সমষ্টির মানুষের সমস্যা সমাধান করাই হচ্ছে আমার প্রধান লক্ষ্য, বিজয়। শুক্রবার রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির অন্তর্গত কালীনগর ও বিদ্যানগর জিপিতে দুইটি রাস্তার শিলান্যাস করলেন বিধায়ক। প্রথম রাস্তাটি হল বিদ্যানগর জিপির অন্তর্গত 5 নম্বর ওয়ার্ডের ঐতিহ্যবাহী কাছারি কালী মন্দিরের রাস্তা ও দ্বিতীয়টি হচ্ছে সৈজানগর পিএমজিওয়াই রাস্তা হতে আনিপুর মনাছড়ার রাস্তা। এই দুটি রাস্তা শিলান্যাস করেন বিধায়ক। দুটিতে ব্যয় হবে প্রায় 1 কোটি 48 লক্ষ টাকা। মুখ্যমন্ত্রী পকিপথ আচনি এসওডিপির অধীনে 2025-26 সালের দুটি সভাতে বিধায়ক বিজয় মালাকারকে সংবর্ধনা দেওয়া হয় বিজেপির কার্যকর্তাদের পক্ষ থেকে। এদিন বিদ্যানগর এমই স্কুলের ছোট ছাত্র রাজবীর দাস নিজের হাতে আঁকা বিধায়কের ফটো বিধায়ক বিজয় মালাকারকে তুলে দেন। এরপর নিজের মূল্যবান বক্তব্য রাখেন বিধায়ক বিজয়। এছাড়া দুটি জিপিতে শিলান্যাসের পর বক্তব্য দেন দুর্লভছড়া মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক মনোজ নাথ, জেলা পরিষদ সদস্য প্রণব মুখার্জি, প্রাক্তন শিক্ষক সুদর্শন দাস, ভৈরবনগর মণ্ডল বিজেপির সভাপতি হিরেশ বিশ্বাস, কালীনগর জিপি সভাপতি সত্যজিৎ দেব। উপস্থিত ছিলেন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য রিম্পি ঘোষ, লিটন দাস, শুভ্রজিৎ রায় সহ বিজেপি দলের অন্যান্য কার্যকর্তা ও গ্রামের বরিষ্ঠ নাগরিক সহ সাধারণ মানুষরা। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার। আপনারা দেখছেন Adhikar Barta।
এই সমষ্টিতে আপনাদের কাছে, সবার কাছে প্রার্থনা করব, আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। আরো 5 বছর, 2 মাস পরে ইলেকশন, আপনাদের আশীর্বাদে আবার বিধায়ক হয়ে যাতে আরো 5 বছর আপনাদের সেবা করতে পারি। আর এই 5 বছরে আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, প্রায় 70% রাস্তাঘাট হয়ে গেছে পুরানা রাতাবাড়ি সমষ্টি। আর এই 5 বছরে 100% রাস্তাঘাট হবে আপনাদের এই সমষ্টির, একটাও রাস্তাঘাট বাকি থাকবে না। শুধু রাস্তাঘাট নয়, এই সমষ্টির নতুন অঞ্চল যেটা ঢুকেছে, অনেক অবস্থা খারাপ নতুন সমষ্টিতে, ওদেরকেও, এইসব অঞ্চলেরও কাজ করতে হবে। আপনারা যদি দেখেন, এই সমষ্টির একটা জিপি নেই যে জিপিতে গেলে মিনিমাম 30 থেকে 40টা মিনিমাম স্কিম আমি দাঁড়িয়ে বলতে পারবো যে এই জিপিতে আমি 5 বছরে করেছি। আমার মনে হয় না এর আগে কোনো বিধায়ক, কোনো সরকারের আমলে প্রতিটা জিপিতে এতটুকু কাজ হয়েছে। আর এই কাজ আমরা করতে পেরেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার কারণে। এই যে জিপি, কালীনগর জিপি, কালীনগর জিপিতে প্রায় চারটা থেকে পাঁচটা রাস্তার কাজ হয়েছে। আজকে একটা রাস্তার শিলান্যাস করলাম, আরো একটা কলোনির রাস্তা 50% আগে করেছিলাম, অর্ধেক হয়ে গেছে, এটারও কাজ ধরে নিয়েছে কন্ট্রাক্টর, 2-4 দিনের ভিতরে শিলান্যাস করব। এই কালীনগর জিপিতে অনেকটি মন্দির, আসাম দর্শনে প্রায় আসাম দর্শনের কতটা আছে তোমার? প্রায় 17টা মন্দিরে এই জিপিতে কাজ। ইলেকশনের পরে এই রাস্তাটাও আমি করে দেব, সঙ্গে একটা কালভার্ট লাগে, কালভার্ট সহকারে যাতে আপনাদের রাস্তা হয়, এটাও নেক্সট সিজনে আমি আপনাদেরকে বানিয়ে দিব, আপনারা চিন্তা করবেন না। এবং বিশেষ করে এই মন্দিরের প্রতি, মায়ের মন্দিরের প্রতি আমার একটা টান ছিল। আমি যখনই প্রথমবার এই মন্দিরে এসেছিলাম আর মাকে প্রণাম করেছিলাম, আর করে মনের ভিতরে একটা ভাব ছিল যে এত জাগ্রত একটা জায়গা আর এত জাগ্রত মন্দির, আর এই মন্দিরের পরিবেশটুকু বেশি ভালো নয়। আর অনেকদিন থেকে চিন্তা করছিলাম এই মন্দিরটা যাতে কিরকম ঠিক করা যায়, কাজ করা যায়, কিন্তু এই মন্দির সম্বন্ধে একটা ডরও ছিল সবার ভিতরে, এই মন্দিরে যদি হাত দেওয়া হয়, এই মন্দিরের মার মূর্তি নড়াচড়া করা যাবে না, করা গেলে কিছু না কিছু একটা সমস্যা হতে পারে, কারণ মা জাগ্রত যেহেতু আমরা সবাই। তো অনেকদিন থেকে চিন্তা ভাবনা করে আমরা ভেবেছি যে মন্দিরটাতে ঠিক করব, কিন্তু মন্দিরের পুরানা যে ব্যবস্থা আছে, এই ব্যবস্থাতে আমরা হাত দেব না, না দিয়ে টিন নুন চেঞ্জ করে নতুন করে যাতে মন্দিরটা ঠিক হয় ভালোভাবে, তাকে পুরানা মন্দির পুরানা মন্দিরের জায়গায় থাকে। এটা ইঞ্জিনিয়ারকে আমি একদিন মনোজকে বলেছিলাম ইঞ্জিনিয়ারের সঙ্গে আলোচনা করে যাতে এই মন্দিরের কাজ শুরু করার জন্য, তার জন্য 10 লক্ষ টাকা দিয়েছিলাম। আর আজকে দেখেছি মনোজ কাজও ধরেছে, কাজ কমপ্লিট হয়নি, কাজ ধরেছে। আর যেভাবে হয়েছে আশা করি আমি সুন্দর হবে। আর এই মন্দিরের যে সামনে একটি রাস্তার শিলান্যাসের জন্য, আর আজকে আমরা শিলান্যাস করলাম। আর বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে আমাদের দুই মণ্ডল সভাপতি এবং আমাদের জিপি সভাপতি বক্তব্য দিয়েছে। আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা ভারতীয় জনতা পার্টির সরকার আসামে 2016-য় প্রথম হয়েছিল, আর দিল্লিতে 2014-য় নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে হয়েছে। আর এই সমষ্টিতে আপনাদের আশীর্বাদে সবাই বলেন আমি এখানের দুইবারের বিধায়ক। সত্যি শপথ নিয়েছি দুইবার, কিন্তু বিধায়কের যে টার্ম দুইবারের 10 বছর থাকে, আমি কিন্তু 10 বছর পাইনি, 6.5 বছর পেয়েছি। আর 6.5 বছর পূর্ণ হবে মার্চের 1 তারিখ। আর এই 6.5 বছরের মধ্যে যদি আমি দেখি তে প্রায় 1 থেকে 1.5 বছর কোভিডে চলে যায়, আমরা অনেক কাম কাজ করতে পারিনি, প্রায় 1 বছরের মতন আমরা বাসায় থেকে বেরোতে পারিনি। কিন্তু আমি বিধায়ক হিসাবে, আপনারা যেহেতু আমাকে বিধায়ক বানিয়েছিলেন, এই কোভিডের সময় আমি চেষ্টা করেছি বাসায় থাকিনি, বাসার বাইরে বেরিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব প্রতিটি পরিবারের কিছু না কিছু একটা সহযোগিতা পান, হেল্প পান আমাদের দ্বারা, ভারতীয় জনতা পার্টির দ্বারা। বিধায়ক হিসাবে আমি চেষ্টা করেছি, 5 বছর ফুল ফ্লেজেড কাজ করার সুযোগ পেয়েছি। আর এই 5 বছরে আমি মনে করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে স্বাধীনতার পরে যতটুকু কামকাজ হয়নি, তার থেকে 100 গুণ বেশি এই রামকৃষ্ণনগর, বর্তমান রামকৃষ্ণনগর সমষ্টিতে হয়েছে। আমরা যদি দেখি রাস্তাঘাট থেকে ধরে যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তন এর আগে কখনো রাতাবাড়ির মানুষ, বর্তমান রামকৃষ্ণনগর সমষ্টির মানুষ দেখেনি। আমরা যদি দেখি এই রামকৃষ্ণনগরের মেইন রোড, আপনারা এখানে যারা বিশেষ করে আমাদের সাংবাদিক দাদারা আছেন, এখানে বসে আছেন, এখানে অনেক পুরানা সাংবাদিকরাও আছেন, প্রায় 20 বছর 25 বছর থেকে সাংবাদিকতা করছেন। আর আমি মনে করি এই রামকৃষ্ণনগর সমষ্টির রাস্তাঘাটের নিউজ আপনারা করতে করতে একটা সময় হেরান হয়ে গেছেন, তারপরেও রাস্তাঘাটের পরিবর্তন হয়নি। আর আজকে এই 5 বছরে আমি আপনাদেরকে বলতে পারি, এই 5 বছরে মেইন রোডের কোনো জায়গায় আপনারা রাস্তার জন্য মানুষ কষ্ট পেয়েছে বা রাস্তা খারাপের জন্য আন্দোলন করেছে, আমি মনে করি এই 5 বছরে আমাদের এই সমষ্টিতে হয়নি। আর
বাবা বা তার সঙ্গে যারা আজকে ইহজগতে নেই, কিন্তু তখনকার সমাজে কিভাবে কঠোর পরিশ্রম করেছিলেন, কিভাবে রাত্রি জীবন যাপন করেছিলেন। বাবা তাও বলেছেন যে একটা বাঙ্গি খেয়ে রাত্রি যাপন করে আবার সূর্য উদয় হয়েছে, তারপরে আবার কাজকর্মে ফিরেছেন। এইগুলা মনুষ্যের আবাদ ছিল না, জঙ্গল জরাজীর্ণ অবস্থা ছিল, তারপরে উনি বাস করছিলেন। কিন্তু সেই দিন আমার যে জেঠামশাই স্বর্গীয় যতীন্দ্রমোহন বিশ্বাস, আজকে উনার সুপুত্র আজকে এখানে উপস্থিত, যিনি নামরূপ সার কারখানা ফ্যাক্টরিতে অফিসার র্যাঙ্কে চাকরি করে এসেছেন, আমার শ্রদ্ধেয় দাদা দেবব্রত বিশ্বাস মহাশয়, ওনাকেও আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। কারণ উনি আমাকে সবসময় বলতেন যে দেখ, আমি তো আবার পুনরায় এখানে এসেছি, কিন্তু আমাদের যে একটা লাইফ লাইন ছিল যে এখান থেকে দহনলা পর্যন্ত যাওয়ার, যেটা আমরা আগে ক্ষেতের মানে হাইল বলতাম, এক হাত বা আধ হাত রাস্তা ছিল। তো ওইটা যদি একটু কোনোদিন সবসময় আমার একটা ইন্সপিরেশন দিতেন। তো যাই হোক, ওদের মনের ইচ্ছা, ভগবানের ইচ্ছা, আর সবটা যোগ এক জায়গায় হয়ে গেছিল। যেদিন আমাকে নিয়ে দাদা বসেছিলেন এই সমষ্টির কিছু রাস্তা নিয়ে, তখন আমি দাদাকে বললাম যে যদি এটা দেওয়া যায় তাহলে এমনিতে আছে, সুন্দর ব্যবস্থা দাদা করে দিয়েছেন। কারণ আপনারা একটু আগে এখানে একটা